জি ভাইয়া, আসসালামু আলাইকুম। আমাদের ছং ভং হোটেল থেকে আপনাকে সুস্বাগতম। আপনার কি খেজমত করতে পারি, কি খাবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি সবসময় তো খাই, এখন আসলে আমি একটু বসতে আসলাম, ঠিক আছে?
ও, কিছু খাবেন না?
না, এখন কিছু খাবো না।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।
জি স্যার, হ্যাঁ, আপনি তো অনেকক্ষণ বসে আছেন। আপনি চাইলে আমাদের ছং ভং হোটেলে ভালো ভালো উন্নত মানের কফি আছে, আপনি কফিও খাইলেন, সময়ও চলে গেল।
আসলে বলার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আসলে এখন কিছু খাবো না।
জি, কিছু খাবেন না? ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আমার মনে হয় আপনার মনটা খারাপ। আমাদের ছং ভং হোটেলে অনেক রকমের ছং ভং চিপস আছে, মালয়েশিয়ান, আমেরিকান, থাইল্যান্ড। একটা চিপস নিলেন, কুরকুর করে খাইলেন, কুরকুর করে সময় চলে গেল।
আপনারা বলছি না আমি একবার কিছু খাবো না, বলছি না একবার কিছু খাবো না, যান মিয়া এখান থেকে।
কিছু খাবেন না স্যার? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম স্যার। আপনি কি আরো কিছুক্ষণ বসবেন নাকি চলে যাবেন?
আপনি মিয়া কোথা থেকে এসেছেন? আপনার এখানে চাকরি আছে কি? হ্যাঁ মিয়া, আপনি মিয়া আপনার জন্য আমি বসে এখানে শান্তি পেলাম না মিয়া।
স্যার, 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 একটু একটু বসেন, একটু একটু বসেন স্যার, একটু বসেন, আমি আসতেছি সামান্য, আপনি একটু বসেন, শান্ত হয়ে বসেন, আমি আসতেছি সামান্য।
হ্যাঁ মিয়া, বসবেন, আপনার সাথে কথাই নেই। সমস্যা একটা মানুষ রাখছে, এটা কোনো মানুষ হইলো?
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বিলটা স্যার।
কিসের বিল? আমি তো কিছু খাই না, কিসের বিল?
আচ্ছা, বিলটা দেখেন স্যার।
এগারোশো পঁচাশি টাকা, এটা কিসের বিল?
জি স্যার। আপনি কিছু খান নাই মানে স্যার? আপনি কি এখানে হাওয়া খান নাই? আপনি যে এই টেবিলটাতে বসে আছেন, এই টেবিলটা কি আপনার বাবা কিনে দিছে? আপনি যে চেয়ারটাতে বসে রয়েছেন আরাম করে, এটা কি আপনার বাবা কিনে দিছে? এই যে উপরে যে ছাদটা করাই দিছে, এটা আমাদের ছং ভং হোটেলে করছে, এটা কি আপনার বাবা কিনে দিছে? আপনি কিছু খান নাই মানে এগারোশো পঁচাশি টাকা আপনি পেড করেন।
হ্যাঁ আপনারা আসলে ছং ভং ছং ভং হোটেল, যে আপনাদের আসলে ছং ভং হোটেল।
<laughs> বেড়ায় মনে করছে এইখানে বসে দেখবো, আমি একটু পরে এসে স্যার স্যার বলবো, বেড়ার বাপি নেই আমার টাকা দিব। ছং ভং হোটেলে ছং ভং হিসেব কিতাব, টাকাটা পেড করেন, তখন বুঝতে পারবেন খেলাটা।
শালার আসলে ছং ভং হোটেল যে ছং ভং হোটেল, শুধু শুধু এগারোশো পঁচাশি টাকা আমার থেকে নিয়ে নিছে।